নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা কথা বলবো সেই পবিত্র সময়কে ঘিরে যেটিকে শাস্ত্রে বলা হয় দামোদর মাস, অর্থাৎ কার্তিক মাস। সাথে আলোচনা করব এই মাসে কি কি খাওয়া বর্জনীয় ও কিভাবে পালন করতে হয় দামোদর মাস এবং দামোদর মাসের মাহাত্ম্য। আর ভক্তদের কাছে একটি নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে বলবেন না। এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় মাস বলা হয়। এই এক মাস করা সামান্য ভক্তিও অনন্ত ফল দেয়। দামোদর মাসের মাহাত্ম্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন ছোট ছিলেন তখন মা যশোদা তাকে দড়ি দিয়ে বেঁধেছিলেন এক বুড়ি গাছের সঙ্গে। সেই সময় থেকেই ভগবানের এক নাম হয় দামোদর, অর্থাৎ যার কোমরে দড়ি বাঁধা। এই স্মৃতিতেই ভক্তরা পুরো মাস ভগবানের জন্য প্রদীপ নিবেদন করে, আরতি করে ও নাম স্মরণে দিন কাটান। কিভাবে দামোদর মাস পালন করবেন শাস্ত্র মতে? প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে জেগে স্নান করে প্রদীপ জ্বালান। সকালের পরিশুদ্ধ পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুর সামনে এক প্রদীপ জ্বালানোই দামোদর মাসের শ্রেষ্ঠ সাধনা। ভগবানের দামোদর অষ্টকাম পাঠ করুন। প্রতিদিন অনন্ত একবার দামোদর অষ্টকাম পাঠ করিলে অসীম পুণ্য লাভ হয়। এটি পদ্মপুরাণে উল্লেখিত। ভগবানকে প্রদীপ নিবেদন করুন। প্রতিদিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণ বা রাধা দামোদরকে নিবেদন করুন। শাস্ত্রে বলা হয়েছে, কার্তিকে প্রদীপ দান করিলে লক্ষ জন্মের পাপ নষ্ট হয়। তুলসী পূজা ও প্রদক্ষিণ করুন। তুলসী দেবী দামোদর মাসে অত্যন্ত প্রিয়। প্রতিদিন ভগবানের সামনে তুলসী পাতা নিবেদন করুন। এবার চলুন দামোদর মাসে কি কি খাওয়া নিষিদ্ধ শাস্ত্রমতে তা আলোচনা করি। এই মাসে আমাদের খাওয়া দাওয়া নিয়ে শাস্ত্র কঠিনভাবে কিছু নিয়ম বলে দিয়েছে। ভক্তি বজায় রাখতে হবে এবং পবিত্র রক্ষা করতে কিছু জিনিস একেবারেই বর্জনীয়। প্রথমত আমিষ, দ্বিতীয়ত পেঁয়াজ, রসুন, নেশাদ্রব্য, মদ, তামাক, গাঁজা ইত্যাদি। তার সাথে বেগুন, সিম, বরবটি ইত্যাদি এই মাসে খাওয়া সম্পূর্ণ বিরোধ। দামোদর মাসে শরীরের আরাম নয়, আত্মার সাধনাই মুখ্য। তাই অতিরিক্ত ভোজন পরিহার করা উচিত। এই মাসে কি কি করবেন? এই মাসে যত বেশি পারবেন ভগবানের নাম জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন ভগবানের ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালান, তুলসী মন্ত্র পাঠ করুন ও জল অর্পণ করুন। দরিদ্রদের মধ্যে অন্ন, পোশাক বা প্রদীপ দান করুন। অহিংসা, নম্রতা ও ভক্তি চর্চা করুন।